ফাউন্ডেশন রান্না করেছেন কখনো? আজকে ফাউন্ডেশন রান্না করব খাওয়ার জন্য না, মুখে লাগানোর জন্য। ফাউন্ডেশন আগুনে বয়েল করলে নাকি হালকা কভারেজ দেওয়া ফাউন্ডেশনও Full-coverage হয়ে যায়। এতটাই Full-coverage নাকি হয় যে স্কিনে ব্রণ, ব্রণের দাগ, মেস্তা, পিগমেন্টেশন সবকিছু লুকিয়ে ফেলে, পুরো চাইনিজ Full-coverage ফাউন্ডেশনের মতো। ভিডিওগুলোতে দেখেছেন কোরিয়ান সহ অনেক দেশের মেয়েরা, ইভেন হুদা বিউটি এত বড় মেকআপ আর্টিস্ট হয়েও পুরো অবাক হয়ে গিয়েছে। বিশেষ করে আমি নিজেও খুব অবাক হয়েছি ভিডিওগুলো দেখে। আসলে ফাউন্ডেশন Full-coverage হয় নাকি, পুরো ভিডিও দেখলে সত্য মিথ্যার প্রমাণ পাবেন। আমি এখন ফেসের এক পাশে নর্মাল ফাউন্ডেশনটা ব্যবহার করছি এবং ফেসের আরেক পাশে সেম এই ফাউন্ডেশনটা বয়েল করে দেন ইউজ করব। এবং আমি ফেসে আইলাইনারও ব্যবহার করেছি, এটা কালো দাগ কতটা ঢাকে সেই সত্যতা যাচাই করার জন্য। নর্মালি ফাউন্ডেশনটা ব্লেন্ড করার পর আমি ভালোভাবে খেয়াল করে দেখলাম যে আমার তিলগুলো বোঝা যাচ্ছে এবং কালো দাগও কিছুটা বোঝা যাচ্ছিল। That means ফাউন্ডেশনটা এতটাও Full-coverage না। চলেন এই পাশে এখন দেখি বয়েল করা এই ফাউন্ডেশনটা অ্যাপ্লাই করে। আমার এই পাশে তিলগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে এবং কালো দাগটাও। সো আমি এই পাশে ব্লেন্ড করা স্টার্ট করেছি। ব্লেন্ডটা ঠিক মতো না করতেই আমি খেয়াল করলাম আমার তিলগুলো অলরেডি ভ্যানিশ করে ফেলেছে। ইভেন এই যে এত বড় করে আমি একটা ক্রস চিহ্ন দিলাম, এই ক্রস চিহ্নটা পর্যন্ত একদম পুরো গায়েব, মানে বোঝাই যাচ্ছে না যে আমার এখানে কোনো দাগ ছিল। নর্মাল ফাউন্ডেশন যেখানে আমার তিল ঢাকতে পারেনি, এই রান্না করা ফাউন্ডেশন আমার তিল দাগ সবকিছু হাইড করে ফেলেছে। আমি নিজের চোখকে বিশ্বাস করতে পারছি না, একই ফাউন্ডেশন রান্না করার মাধ্যমে দুই ধরনের কভারেজ দিচ্ছে। জানি না এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে নাকি, তবে রান্না করলে ফাউন্ডেশন আসলেও Full-coverage হয়ে যায়। বেস্ট হ্যাক, আপনারা যে কোনো ফাউন্ডেশন রান্না করে এভাবে Full-coverage করতে পারেন। নতুন আরো ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন। টাটা।